আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। এরপর জানিয়ে দিব বিদেশ সফরে কেন ভয় পাচ্ছে ইসরায়েলি সেনারা। এদিকে এবার যুক্তরাজ্যেও অবৈধ ভারতীয়দের ধরতে অভিযান শুরু। এরপর জানিয়ে দিব শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া জবাব দেবে ইউরোপ। আরও জানিয়ে দিব রাশিয়াকে বিপুল অস্ত্রশস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলা, নিহত ৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে নিঃশব্দ ঘাতক সাবমেরিন শনাক্তের প্রযুক্তি আবিষ্কার করেছে চীন। এর জেরে ইন্দো প্রান্ত মহাসাগরীয় এলাকায় আরও শক্তিশালী হবে চীনের দাদাগিরি। পরমাণু শক্তিচালিত মার্কিন সাবমেরিন একবার সমুদ্রের গভীরে ডুব দিলে সেগুলোকে আর চিহ্নিত করা সম্ভব নয় বলেই এতদিন ধরে দাবি করে এসেছেন বিশ্বের তাবড়া প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের গর্বের সেই অদৃশ্য হাতিয়ারকে নিখুঁত নিশানায় ওড়ানোর প্রযুক্তি তৈরি করে ফেলেছেন বলে দাবি বেইজিংয়ের প্রতিরক্ষা বিজ্ঞানীদের। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী চীনা গবেষকদের দাবি, এবার থেকে সমুদ্রের গভীরে থাকা বিশ্বের সর্বোত্তম নিঃশব্দ ঘাতক মার্কিন সাবমেরিনের অবস্থানও বলতে পারবেন তারা। স্টেলথ প্রযুক্তির পরমাণু সাবমেরিন চলাচলের সময় সাগরের অতলে তৈরি হয় চৌম্বকীয় ক্ষেত্র। এর সাহায্যেই নিঃশব্দ ঘাতকগুলোকে চিহ্নিত করতে যাচ্ছে বলে জানিয়েছেন চীনা প্রতিরক্ষা বিজ্ঞানীরা। তাদের দাবি সত্য হলে নৌযুদ্ধে বিপ্লব আসবে বলে মনে করা হচ্ছে। বিদেশ সফরে কেন ভয় পাচ্ছে ইসরায়েলি সেনারা? গাজা উপত্যকায় যুদ্ধাপরাধের অভিযোগে গত মাসে ব্রাজিলে ইসরায়েলি সেনাবাহিনীর একজন রিজার্ভ সদস্যের স্বপ্নের ঘুম হঠাৎ করেই শেষ হয়ে যায়। জোবাল ওয়াগদানির ঘুম ভেঙে যায় ৪ জানুয়ারি পরিবারের সদস্য এবং ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে আসা মিসড কলের আওয়াজে। জরুরি সতর্কীকরণ, ফিলিস্তিনপন্থী একটি আইনি দল ব্রাজিলের একজন ফেডারেল বিচারককে গাজায় বেসামরিক বাড়িঘর ধ্বংসে তার অংশগ্রহণের অভিযোগে যুদ্ধাপরাধের তদন্ত শুরু করতে রাজি করিয়েছে।
সর্বজনীন বিচার ব্যবস্থা নামক একটি শক্তিশালী আইনি ধারণার কবল থেকে বাঁচতে ভীত ওয়াগদানি পরের দিন একটি বাণিজ্যিক ফ্লাইটে ব্রাজিল ছেড়ে পালিয়ে যান। এই আইনের আওতায় সবচেয়ে গুরুতর অপরাধের জন্য লোকদের বিচার করার অনুমতি দেয়। বিশ্বের যে কোনো স্থানে সংগঠিত অপরাধের বিচার করা যায়। 2023 সালের 7 অক্টোবর হামাসের একটি সঙ্গীত উৎসবে হামলার পর বেঁচে যাওয়া ওয়াগদানি একটি ইসরায়েলি রেডিও স্টেশনকে বলেছেন যে অভিযোগটি হৃদয়ে বুলেটের মতো আঘাত হানছে বলে মনে হচ্ছে। এবার যুক্তরাজ্য অবৈধ ভারতীয়দের ধরতে অভিযান শুরু। এবার অবৈধ ভারতীয়দের ধরতে অভিযান শুরু করেছে যুক্তরাজ্য। দেশটিতে অবৈধ অভিবাসীদের ধরতে খুঁজে খুঁজে অভিযান চালানো হচ্ছে। এজন্য ভারতীয় বিভিন্ন প্রতিষ্ঠানকে নিশানা করা হয়েছে। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের লেবার সরকার ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির অনুকরণে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছে। এই অভিযানে ভারতীয় রেস্তোরাঁ, নেলবার, কনভেনিয়েন্স স্টোর সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে নিশানা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত জানুয়ারিতে 828টি স্থানে অভিযান চালানো হয়েছে। এটি গত বছরের তুলনায় 48% বেশি। এ সময় 609 জনকে গ্রেফতার করা হয়েছে, যা আগের বছরের তুলনায় 73% বেশি। এর মধ্যে উত্তর ইংল্যান্ডের হাম্বারসাইডে একটি ভারতীয় রেস্তোরাঁয় অভিযান চালিয়ে 7 জনকে গ্রেফতার ও 4 জনকে আটক করা হয়। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া জবাব দেবে ইউরোপ। ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপ করেছে সেটার যথাযথ জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান ভন ডের লিয়ন। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি এক বিবৃতিতে তিনি বলেন, তারাও কঠোর পাল্টা পদক্ষেপ নেবেন। আগের দিন বিদেশি ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর 25% করারোপ করে নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রথম মেয়াদেও এমনই পদক্ষেপ নিয়েছিলেন তিনি। এই শুল্ক আরোপের কারণে বৈশ্বিক প্রতিযোগিতা থেকে কিছুটা স্বস্তি পাবেন মার্কিন ধাতব ব্যবসায়ীরা, কারণ এতে তারা অনেক বেশি দামে পণ্য বিক্রি করতে পারবেন। সোমবার দেশটির ইস্পাত ও অ্যালুমিনিয়ামের শেয়ারের দামও বেড়ে গেছে। ভন ডার লিয়ন বলেন, ইউরোপের স্বার্থ সুরক্ষায় পদক্ষেপ নেওয়া হবে। ব্যবসায় শুল্ক খারাপ আর ভোক্তাদের জন্য সেটা আরও খারাপ। ইউরোপের ওপর অন্যায়ভাবে কর চাপিয়ে দেয়া হলে জবাব দেয়া হবে। অনেক কঠোর ও সমানুপাতিক পাল্টা পদক্ষেপ নেওয়া হবে।
রাশিয়াকে বিপুল অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এএফপিকে বলেছেন, মস্কো এবং পিয়ংইয়ংয়ের সামরিক সম্পর্ক আরও গভীর করার লক্ষ্যে উত্তর কোরিয়া রাশিয়াকে 200টি দূরপাল্লার কামান দিয়েছে। দক্ষিণ কোরিয়ার এই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া মস্কোকে প্রায় 11,000 সেনা, ক্ষেপণাস্ত্র, 200টি দূরপাল্লার কামান এবং প্রচুর পরিমাণে গোলাবারুদ দিয়েছে। এই কর্মকর্তা বলেন, নাম প্রকাশ না করার শর্তে উত্তর কোরিয়া অতিরিক্ত সেনা, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে পারে। সিউল, কিয়েভ এবং ওয়াশিংটন সবাই বলেছে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ক্রেমলিনকে সাহায্য করার জন্য উত্তর কোরিয়া গত বছর রাশিয়ায় 10,000-এর বেশি সেনা পাঠিয়েছে। ইউক্রেন পূর্বে বলেছিল, তারা কুরস্কে বেশ কয়েকজন উত্তর কোরিয়ার সেনাকে বন্দী করেছে বা হত্যা করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওই সেনাদের জিজ্ঞাসাবাদের ফুটেজও প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কুরস্ক ফ্রন্টে ইউক্রেনীয় সেনাবাহিনী উত্তর কোরিয়ার এসব সেনাদের বন্দী করে। আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলা, নিহত 5। আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলায় অন্তত 5 জন নিহত হয়েছেন। মঙ্গলবার দেশটির উত্তর পূর্বাঞ্চলে এক ব্যাংকের বাইরে দেহে বোমা আটকানো এক ব্যক্তি বিস্ফোরণ ঘটিয়েছেন বলে জানিয়েছে স্থানীয় পুলিশ কর্তৃপক্ষ। দেশটির পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, কুন্দুজ প্রদেশের কাবুল ব্যাংকের একটি শাখার সামনে স্থানীয় সময় সকাল 8টা 35 মিনিটে বোমা হামলা হয়েছে। বিস্ফোরণে ব্যাংকের এক নিরাপত্তা কর্মী মারা গেছেন। এছাড়া বেসামরিক ব্যক্তি ও আফগানিস্তানের তালেবান শাসক গোষ্ঠীর আরও 4 ব্যক্তি ওই হামলায় প্রাণ হারিয়েছেন। প্রাদেশিক পুলিশের মুখপাত্র জুম্মা উদ্দিন খাকসর জানিয়েছেন, হামলায় অন্তত 7 ব্যক্তি আহত হয়েছেন। হামলাকারী হিসেবে সন্দেহভাজন কোনো গোষ্ঠীর কথা উল্লেখ করেননি তিনি। এছাড়া কোনো পক্ষ এখনও হামলার দায় স্বীকার করে বক্তব্য দেয়নি। মার্কিন সেনা প্রত্যাহারের পর 2021 সালে আফগানিস্তানের ক্ষমতা নেয় তালেবান। এরপর থেকে ইসলামিক স্টেটের আফগান শাখা তালেবানের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে।